অ্যালবিনোর তো আর ক্রস আর দেশির কোনো ভেদাভেদ নাই,
হ্যাঁ ওটা নেই, ওটা নেই, ওটা হ্যাঁ।
তবুও কেন দামের প্রায় একশো টাকা পার্থক্য? টোটাল হিসাবে একশো চৌষট্টি কেজি রাউন্ড আসে যদি পয়েন্ট ধরি। কমে কিনতে পারেন, আমার মনে হয় আপনি আর একটু দাম কমাতে পারবেন।
আরে না রে ভাই, ফালতু আলাপ।
পরিষ্কার।
কি পরিমাণ।
এটা গরুতে পাম্পিং করলে তিরিশ কেজি বাইরে যায়, বিশ কেজি বাইরে যায়, ওদের লাভ ওইটাই। সস্তা বেচতে পারবো, আমরা পারবো না জীবনে, না ভালো জিনিসটা হয় না, সস্তা জীবনে খাওয়াইতে পারবো না।
জি, তবুও আকরাম ভাই আপনি হাটে একটু সময় নেবেন, এটা আমার আমার একটু আমার চ্যানেল থেকে হচ্ছে রিকোয়েস্ট।
ঠিক আছে, ঠিক আছে, আমি সময় নেব, ঠিক আছে, আপনার আপনার সাথে থাকবো, সময় নেব, না হলে চলে আসবো, <laughs> না হলে চলে আসবো, দোকান বন্ধ করে দেবো।
আপনি আমি সাথে তো আছি। এই যে পা কাটার প্রসেস সেটা কিন্তু শুরু হয়ে গেছে এবং দেখতে পাচ্ছেন একটি পা কিন্তু ইতিমধ্যে কেটে ফেলেছেন ওনারা। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এই প্রক্রিয়াটা ওনারা করে থাকেন। আমাদের তানভীর চাচা কিন্তু সেই মহিষের যে কলিজা ফ্যাপসা সেটা কিন্তু ইতিমধ্যে ঝুলিয়ে দিলেন। দেখুন বিশাল কলিজা ফ্যাপসার স্তূপ দিলেন কিন্তু ফেরে সেই রান। নাসিম ভাই, আজকে মিসফিল্ডিং হওয়ার সম্ভাবনা কম, কারণ আপনার হাড়টা আমার গতবারের থেকে নরম মনে হচ্ছে। মানে আপনার অ্যালবিনোর যে হাড় গতবার যে কোপ দিয়েছেন তার থেকে একটু নরম মনে হচ্ছে, কিছু বলতে চান?
জি না না ঠিক আছে, আগে থেকে একটু নরম আছে, একটু নরম আছে।
ঠিক আছে, নরম আছে, মিসফিল্ডিং হবে না তো?
না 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 ইনশাল্লাহ মিসফিল্ডিং হবে না।
চামড়াটা কেমন হয়েছে?
ওইটা ওইটা নরম আছে, কিন্তু চামড়াটা ভাই প্রচুর মোটা।
তাই না?
ওইগুলো যে অ্যালবাম দুইটা যে জবাই করছিলাম তার থেকে মানে দুই ডবল।
জি,
এই যে দেখেন কি পরিমাণ।
বাহ, একদম সেই তকতকে কলিজা ফ্যাপসা কিন্তু ইতিমধ্যে এনে রাখা হয়েছে। প্রথম যে রান, সেই রানটি কিন্তু সামনের পোর্শনের ইতিমধ্যে ওনারা আলাদা করেছেন এবং ওজনের জন্য কিন্তু প্রস্তুত করা হচ্ছে। দেখুন একটা পোর্শন কিন্তু ওনারা দিয়েছেন। অ্যালবিনোর সেই মাথাটি কিন্তু ইতিমধ্যে ওনারা সেপারেট করেছেন। পাংখার হাড্ডি সহ যে হাফ রান সেটা কিন্তু এখন প্রায় সেপারেশনের শেষ পর্যায়ে হয়ে গেল আলাদা। গর্দানের পোর্শন কিন্তু আলাদা করা হচ্ছে। হাফ রান যে আলাদা হচ্ছে তার পরবর্তীতে কিন্তু গর্দানের যে পোর্শন সিনার, সেই পোর্শনটাতে কিন্তু চাপাতি চালাচ্ছেন নাসিম ভাই।
আরে ওটা মাপ দেওয়া হয়েছে না আগে, তাহলে হয়েছে
এই পোর্শনটা কিন্তু একটা আলাদা আলাদাভাবে ওনারা এখন মেজারমেন্টটা দিবেন এবং সিনার যে মূল পোর্শনটা ছিল সেটাতে কিন্তু দুটো ভাগ ওনারা করে ফেলেছেন ওজনের সুবিধার্থে। এই কিন্তু গেন্দা ফুল।
গেন্দা ফুল, গেন্দা ফুল, গেন্দা ফুল, গাড়ির গেন্দা ফুল আছে।
এই যে এবার কিন্তু ওজনের
আচ্ছা,
পরিমাপটা আমরা একটু দেখব।
এটা হচ্ছে সি না, হ না কিন্তু না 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 সি না। ওকে,
ভাই এটা হলো চাপ, এটাকে তিন পাট করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
সিনা বাইর করলাম, আবার চাপের মাঝখান থেকে দুইটা করলাম, আর ওই হাত রান আগে যেটা মাপ দিচ্ছেন না ওইটার সাথে এটা যোগ হবে, বুঝাইতে পারছি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ওই যে পুরো সিনাটা মানে এক হয়ে গেল, সামনের সামনের রান সহ।
হ্যাঁ হ্যাঁ, সামনেরটা এক অংশ দেয়া মাপ হইলো।
আচ্ছা, মাপার সুবিধার্থে ছোট ছোট করে নেওয়া হলো, ঠিক আছে। দেখি এবার
এই যে এখানে চাপ উঠাইছে, এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেওয়া যাবে, এটাও দেওয়া যাবে না? দেওয়া যাবে।
এটা কিন্তু হাত রান্নার সাথে যোগ হবে, ঠিক আছে?
এটা দেন, এটা দেন, এটা আমার উড়ে
একখান নিয়ে একখান নিয়ে একখান নিয়ে।
আকরাম ভাইয়ের
একখান নিয়ে পুরা গেল।
ব্যবসা বড়, দোকানও মাশাআল্লাহ বড়, কিন্তু মাপার জন্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা ছোট হয়ে গেছে। আচ্ছা, তিনোটা আছে তো না ভাই? তিনোটাই আছে। আচ্ছা, আবার কাটাটাও এখানে পরে আবার কাটার কাটার ওজন কাটা দিয়ে আটকে দেবো।
কাটা দিয়ে আটকাতে হইব ভাই, হুম হুম
আচ্ছা, কাটার ওজন কতটুকু হইব? কাটার ওজন
আশি একশো, এটা কোনো ম্যাটার না।
আশি একশো গ্রাম। আচ্ছা, ওইটা বিষয় না, আমরা তো খুচরা কিছু বাজি দিই। তাহলে কত হইলো? দীর্ঘ সাতান্ন পাঁচশো। আরে বাপরে বাপ, একবারে বরাবর বরাবর পাঁচ সাত পাঁচ শূন্য শূন্য সাতান্ন
পরবর্তী পোর্শনটা কিন্তু সাতান্ন কেজি পাঁচশো গ্রাম আসছে এবং আমরা এই ওজনটাও নোট করে নিচ্ছি। বাকি অর্ধেক পোর্শন কিন্তু এই জায়গাটাতে ওনারা উঠাচ্ছেন। এবং অপর পোর্শনটাও কিন্তু এই জায়গাটাতে ওনারা রেডি করেছেন। ওইটা সম্ভবত আরেকটা রানের সাথে এটাও।
না না, এখন শুধু ওই একটা রান আর একটা ফুট মাপতে হবে।
আচ্ছা,
এই চামড়াটা এই যে এখানে রাখো, পানি বাইর হইলে আরে ঝাড়ু দিয়ে পানির হচ্ছে পালুক না।
আমি টান দিলে তো এদিকে আবার ওদিক ধরতে হইব না।
একদম সেই পোর্শনও কিন্তু দুভাগ হয়ে গেল। এটা কি পুটটাকে তিন ভাগ করলেন ভাই? পুট তিন ভাগ হইল না?
আগে পুট মাপ দাও, দুই ভাগে মাপ দিব।
পুটের তিনটি পোর্শন কিন্তু এখন নেওয়া হচ্ছে মাপ দেওয়ার জন্য। এই যে দেখেন পুটের পুটের পোর্শন
এই যে পুট পুট রান এখন বাকি আছে, আগে পুট মাপ দিলাম।
কি উঠতেছে ভাই?
ক্লিয়ার পুট।
এ পুটের এই অবস্থা কেন, এত লাল কেন পুট?
পানি দেই নাই ভাই, পানি দিলে তো আরেক ঝামেলা।
এ এ তো দেখানোটা মুশকিল হয়ে যাবে মনে হচ্ছে।
তো আঠাশ কেজি একশো তিরিশ গ্রাম আসছে।
আচ্ছা যাই হোক, কতটুকু উঠলো?
আড়াইশ কেজি, আড়াইশ কেজি, আড়াইশ কেজি।
আঠাশ কেজি একশো তিরিশ গ্রাম।
এটার সাথে রান আছে, এটার সাথে রান আছে, রান রান রানটা দি।
হ্যাঁ
এবং রানের পোর্শনটিকেও ওনারা পিস করবেন ওজনের সুবিধার্থে।
হ্যাঁ আছে, কাটা ভালো কাটা নাও।
কাটা
এই যে লন, এটা লন।
এখন তো এই এই দুইটা ওষুধ দিলে তো হয়ে যাবো নাকি?
হ্যাঁ, কাটার জাতের ভিতরে
দেখি কেমনি কি হয় আজকে।
তিন ভাগ করবেন সম্ভবত ওনারা,
হুম, দাগ তিন ভাগ করে কিন্তু ওজন হবে এক ভাগে, মানে এক একবারেই ওজন হবে।
ওজন একভাবেই হবে। জি,
তার মানে টোটালে চার ভাগ হবে। চার ভাগ মানে হলো অর্ধেক।
অর্ধেক। চাপাতিতে কোপ বসাচ্ছেন রানের মাংসে আমাদের নাসিম ভাই।
এটা ভালো না।
কাটা রাখবি তো।
প্রতিটা কাজেরই কিন্তু কিছু নিজস্ব টেকনিক থাকে।
স্যার মোটা কাটাটা দিবেন? ওই যে তিনটা আছে, এটা না, এটার থেকে মোটা কাটা আছে।
বাহ, এক কোপেই কিন্তু পড়ে গেল।
কেন আপনি রান টাঙ্গাইলেন?
বলেছিলাম যে আজকের হাড় কিন্তু নরম।
আমি এখন কি টাঙ্গাবো? রানটা কিভাবে টাঙ্গাবো বলেন?
এই করো, পরে দাঁড়াও।
এটা তো ঠিক না।
এই খান সাহেব, এই যে রানটা, এটা তিন পাট হইলো।
এই যে এই সেই
হ্যাঁ
হ্যাঁ, তিন পাট হোক কিন্তু ওজন হবে এক পাটে একবারে।
হ্যাঁ হ্যাঁ, এক ভাগে।
নিয়ে যাচ্ছেন ওনারা এখন এটা মেজারমেন্টের জন্য। মোট তিনটি পোর্শন, ওইখানে একটি পোর্শন রয়ে গেল,
এটা স্টেক রানের আর এই যে সেই স্টেক, এই যে স্টেকটা এটার এই রানের পিস এটার উপরে দিয়ে দিলে তো ভালো হইতো একেবারে।
এই যে রানের পিস,
আজকে খুব
এটার উপর দেওয়া হবে।
আরও একটা পিস কিন্তু রয়ে গিয়েছে।
বেশি বেশি লাল স্টেক আর রানের পিস উঠলো, আরো কিছু বোধহয় উঠবে। নাসিম ভাইয়ের উপরে আরো কিছু উঠবে না?
ওই যে রান আছে, রান আছে,
রান আছে
দেখতে পাচ্ছেন সেই রানের অপর অংশটি কিন্তু নেওয়া হচ্ছে, পেছনের রানের,
অনেকগুলো করে। তারপরে এই যে এখন আর পিস কিন্তু ছোট দেখা যাবে না, কারণ এই যে রানটাকে ভাগ করা হয়েছে, যার কারণে পিস এত ছোট।
তাহলে এখন আমরা আমার থেকে হইলে
যেটা বলছিলাম যে আসলে অনেকে ধারণা থাকতে পারে মহিষ এত বড়, রান পিস এত ছোট কেন নাকি? তো আসলে এটা কিন্তু মাপার সুবিধার্থে এরকম
এবং পঞ্চাশ কেজি আটশো আশি গ্রাম আসছে। আমরা একটু খান সাহেবের সাথে হিসাবের খাতাটা মিলিয়ে নিব।
পুরো গরুর অর্ধেক মাপা হলো। হ্যাঁ, এই যে একশো, হ্যাঁ, এই যে একশো ছাপ্পান্ন কেজি সাতশো গ্রাম।
পুরো গরুর অর্ধেক মাপলাম,
হ্যাঁ,
একশো ছাপ্পান্ন কেজি
সাতশো, এটা
খান সাহেব একটু
সাতশো,
ইন্টু টু, মানে ডাবল হবে, তিনশো তেরো কেজি চারশো গ্রাম।
তিনশো তেরো কেজি চারশো গ্রাম।
খান সাহেব একটু আপনার খাতাটার সাথে আমরা একটু মিলাই নেই,
হিসাব নিকাশটা কি মিলবে, মিল আছে কিনা
হ্যাঁ, অবশ্যই মিল আছে।
আমার মনে হয় কিছুটা গ্যাপ আছে।
হ্যাঁ,
একটু দেখেন তো,
আমারও মনে হচ্ছে একটু কিছুটা গ্যাপ
না,
সাতাশ কেজি
আছে।
আপনার সাথে মিল মিল করবো।
সবার সাথে মিলান, সাতাশ কেজি চারশো নব্বই গ্রাম,
সাতাশ চারশো সাতান্ন
হ্যাঁ,
আপনি চারশো ধরেছেন আর কি, নব্বই গ্রাম, যাই হোক ঠিক আছে।
সাতশো
সাতান্ন শেষ।
তারপরে হচ্ছে
না না, দান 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 দান
আচ্ছা হিসাবে একশো চৌষট্টির মতো আসার কথা, একটু দেখেন।
দান দান দান
হ্যাঁ
সাতাশ পয়েন্ট চারশো প্লাস সাতান্ন, সাতান্ন পয়েন্ট পাঁচশো
চারশো, তারপরে সাতান্ন পয়েন্ট সাতশো
পাঁচশো, জি
পাঁচশো পাঁচশো, হ্যাঁ পাঁচশো,
পাঁচশো। তাহলে এখানে সাতান্ন সাতশো কেন আসলো বুঝলাম না। আচ্ছা পাঁচশো ঠিক আছে, কারণ এক দুশো গ্রাম ওইটা তো আর বিষয় না।
আমার একশো টাকা দেন।
হ্যাঁ। তারপরে হলো আঠাশ কেজি। হ্যাঁ
তারপরে আঠাইশ কেজি
আঠাশ কেজি একশো তিরিশ গ্রাম, যাই হোক আপনি যেটা ধরবেন একটু ফ্র্যাকশনটা ধরে নিয়েন, সবার সাথে যেন মিল থাকে খান সাহেব।
হ্যাঁ, আঠাশ কেজি। হ্যাঁ, আর এরপর হলো পঞ্চাশ কেজি আটশো টাকা।
আটশো গ্রাম,
হ্যাঁ,
আটশো আশি গ্রাম, হ্যাঁ
পঞ্চাশ পয়েন্ট আটশো,
একশো সাঁইত্রিশ
হুম, সাঁত্রিশ কেজি সাতশো গ্রাম, ঠিক আছে?
সাতশো গ্রাম ইন্টু দুই যদি দেই আমরা তাহলে কত আসতেছে? একশো সাঁইত্রিশ কেন
না না, সাঁত্রিশ
একশো সাঁইত্রিশ কেন,
হচ্ছে? হিসাবটা তো আপনার হচ্ছে না।
সাঁত্রিশ কেন হবে?
তাহলে
একশো চৌষট্টি হবে, দেখেন আপনি।
একশো তেষট্টি গ্রাম, একশো তেষট্টি কেজি নয়শো গ্রাম বা চৌষট্টি এরকমটাই হওয়ার কথা।
একটু রিল্যাক্স হন, হ্যাঁ।
একশো তেষট্টি কেজি সাতশো গ্রাম। হ্যাঁ,
একশো তেষট্টি সাতশো ঠিক আছে। ওই যে আপনার একশো তিরিশ গ্রাম, আবার ওই যে আশি গ্রাম, ওইটা হয়তো খুচরাটা
আপনি ওই যে দশ গ্রাম বাদ দিচ্ছেন তো খান সাহেব, টোটাল হিসাবে একশো চৌষট্টি কেজি রাউন্ড আসে যদি পয়েন্ট ধরি।
একশো চৌষট্টি বা তেষট্টি নব্বই এরকমটাই ঠিক আছে, বুঝতে পারছি। হ্যাঁ আচ্ছা যাক, আমরা ধরেন
তাহলে হ্যাঁ একশো তেষট্টি কেজি সাতশো। হ্যাঁ, এটা ডাবল হবে।
একশো একশো চৌষট্টি কেজি সাতশো না তো, রাউন্ডে একশো চৌষট্টি কেজি আছে,
একশো চৌষট্টি ধরি আমরা বরাবর।
আচ্ছা ধরলাম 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 একশো চৌষট্টি চৌষট্টি ইন্টু টু ইন্টু টু তিনশো আঠাশ কেজি।
হ্যাঁ ধরি দেখি, তাহলে একশো চৌষট্টি যদি দেওয়া যায় তিনশো আঠাশ কেজি।
ঠিক আছে, আপনার মিল
তিনশো আঠাশ কেজি।
হ্যাঁ হ্যাঁ তিনশো আঠাশ কেজি ঠিক আছে,
ঠিক আছে।
আমরা একেবারে আপনার খাতার সাথে মিলিয়ে নিলাম।
একেবারে খান সাহেবের সাথে একদম বরাবর।
হ্যাঁ তাহলে ওকে। হ্যাঁ
তাহলে দুধ কা দুধ আর পানি কা পানি হো গয়া। হ্যাঁ মাপলাম আমরা স্টেক, বাবা আজকে গ্যাপ বেশি হয়ে গেছে,
ধন্যবাদ খান সাহেব।
ভাই
মিলে যায় মোটামুটি। হ্যাঁ মাথায় তো তেত্রিশ কেজি হয়ে গেছে, ওরে বাপ রে বাপ।
মাথাটা কিন্তু তেত্রিশ কেজি চারশো বিশ গ্রাম আসছে।
টোটাল কিন্তু এটা বাদ যাবে না আবার।
ঠিক আছে,
সিন্দুরে তো পাঁচ সাত কেজি।
অনেক। ওটা তো সেটের মধ্যে পড়ে যাবে, পা মাথা ভরে ইয়েগুলো তো সেটের মধ্যে পড়ে যাবে, হিসাব তো আলাদা থাকবে। দর্শক, সেই মাংসের স্তূপ কিন্তু ইতিমধ্যে পড়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। একটি গরু এবং একটি মহিষ। গরু তো একটা জবা হয়েছে না আজগর ভাই? একটা একটা হয়েছে। এবং ওইখানে আরো কিন্তু কিছু গরু আছে, ওগুলো হয়তো পরবর্তীতে জবাই করবেন।
কিরকম ধাম করে।
এগুলা কি চর্বি না
না, এটা হইলো মাংসটা পর পরিষ্কার করে রাখলাম, ঝুমনি।
ঝুমনি?
হুম,
মহিষের তো না,
হ্যাঁ,
এটা কি সিনা নাকি না?
সিনা।
সিনা, ঝুমনি।
পায়ে লুজ দে, পায়ে একটু লুজ দে।
দর্শক, এখন কিন্তু প্রায় সকাল পৌনে ছয়টা এবং বৃষ্টি কিন্তু হচ্ছে কিছুটা। আকরাম ভাই এখনো এসে পৌঁছাননি, এদিকে কিন্তু মাংস কাটাকাটি হচ্ছে।
দর্শক, আমরা কিন্তু আকরাম ভাইয়ের জন্য অপেক্ষা করছি এবং এখানে কিন্তু ভালোই পরিমাণ বৃষ্টি হচ্ছে। যেহেতু ওজন আমরা পেয়েছি তিনশো আঠাশ কেজি এবং এই ওজনের প্রেক্ষিতে উনি কি পরিমাণ দাম নির্ধারণ করছেন এটা জানার জন্যই মূলত ওনার জন্য ওয়েট করছি আমরা। দর্শক, আমাদের দীর্ঘ অপেক্ষা কিন্তু আকরাম ভাইয়ের জন্য এবং এখন প্রায় পৌনে সাতটা, ধুম বৃষ্টি পড়ছে এই জায়গাটাতে এবং আকরাম ভাই কিন্তু এখনো এসে পৌঁছাননি। আমরা ওনার জন্য ওয়েট করছি এবং দেখতে দেখতেই কিন্তু আকরাম ভাই সেই অটো ধরে কিন্তু চলে আসছেন। প্রায় পৌনে সাতটার সময় কিন্তু আকরাম ভাই এসে পৌঁছেছেন। আমরা কথা বলবো আকরাম ভাইয়ের সাথে, কি অবস্থা, কি দরে বিক্রি করবেন আজকে। সিটে কিন্তু বসেছেন আকরাম ভাই। আমরা একটু জায়গাটা যাওয়ার চেষ্টা করব। নাসিম ভাই কিন্তু অ্যালবিনোর যে মাথা, সেই মাথা কিন্তু আলাদা করার চেষ্টা করছেন। আমরা একটু কাছ থেকে যা যে দেখার চেষ্টা করি। এবং দেখুন সেই অ্যালবিনোর আস্ত শিংটি কিন্তু আমাদের নাসিম ভাই আলাদা করে ফেললেন। বাহ, হয়ে কিন্তু গেল। বিশাল দেহি শিং আমাদের নাসিম ভাই।
ও এটা কি মাজন কি যুদ্ধের ভিতরে যাইবে এটা লিয়া?
যুদ্ধ তা বলতে পারবো না।
হ্যাঁ, কোন দেশে যুদ্ধ লেগেছে এটা লিয়া যায় ওকে দেখে ভয় দেখাবে।
হয়ে গেল, হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেল, উনার তো হয়ে গেল, আমার তো ফাইটা গেল।
আল্লাহ ভরসা, মিসফিল্ডিং দিন না আবার।
হ্যাঁ না না নিউজ ফিল্ডিং না, এমনিতে এইসব।
কি দিতেছি ভাই এটা?
ভাজি না চা
কি দিতেছি আপনারা?
कहाँ भाजी? अली पराठा है, भाजी नहीं है। क्या लाने की है? को भेजिए।
চার কেজি না একটু বেশি দেবো।
না চার কেজি দেন।
এই যে পর্দা, এমনি করে পর্দা ফালাবে না, ডিম কইরা সব সুদা কুচিয়া দিবে। সাতশো আশি টাকা, সাতশো আশি টাকা, পাঁচশো টাকা দিয়ে দেবো। আড়াই কেজি, ও আড়াই কেজি করে দাম, আধা কেজি সিস্টেম আছে। এটা আড়ানো মিলা দেবো এটা। হ্যাঁ লিবেন আছে কয় কেজি? আটশো আশি টাকা আছে, অল্প আছে। কি আছে বেশ টেকনিক ওড়া দে। ওই এই ওই মহিষ দে বাইরে ভাই, ওখানে যান। এক জায়গা তিন, এক জায়গা দুই দে। মহিষ দে মহিষ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কালকে বুকিং দিছিলাম ওই সাদা মহিষের সাত কেজি
হ্যাঁ কয় কেজি? কাল হ্যাঁ
দুই হাজার টাকা দিচ্ছেন, ঠিক আছে?
দুই হাজার টাকা।
আছেন, পাবেন পাবেন, আছে, টেনশন। সাতশো আশি টাকা, আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
সাদা মহিষেরটা আটশো আশি।
জি জি হয়েছে তিন মোনা, তিনশো আঠারো কেজি, তিনশো আঠারো কেজি হয়েছে মোট।
আঠাশ কেজি।
আঠাশ কেজি, আঠাশ কেজি।
তিনশো আঠাশ কেজি। হ্যাঁ,
ভাই রাখছি রাখছি, আপনারটা বানায় রাখছি রাখছি
রাখছে তো, গোছ আমরা রাখছি তো, ঠিক আছে। আপনি দুই হাজার টাকা দিচ্ছেন না, ওটা কাইটা ভালো করে কাইটা রাখছে। এই যে
আপনার লাইন।
হ্যাঁ একটু আগে
আকরাম ভাই,
জি ভাইয়া।
আপনি কখন
কাস্টমার রাশ, একটু ফাঁকে দিয়ে কথা বলি। মহিষ তো তিনশো আঠাশ কেজি হয়েছে, আপনি তো ছিলেন না, আমরা ওজন মাপার সময় আসছি তো।
হুম এবার ঠিক না না দিছে তো।
হ্যাঁ, আমরা হাফ পোর্শন করে মাপ মাপা হয়েছে।
হ্যাঁ রেট লাগান, হ্যাঁ রেট লাগান। হ্যাঁ মহেশ মিয়া আবার এটা তিন হাজার মিলা দেয় এক জায়গা,
এই ভিতরে
তিন কেজি দেবো না, মানে একটু বেশি দিলে চলবো, তিন হাজার মিল করে দেয়। হ্যাঁ
আকরাম ভাই, ফাঁকে ফাঁকে আমি একটু কথা বলি, কারণ রাশ থাকবে আপনার।
হুম ভাই বলেন।
আমাকে প্রশ্ন করছিল একজন, মানে প্রশ্ন বলতে পেজে লিখেছে যে অ্যালবিনোর তো আর ক্রস আর দেশির কোনো ইয়ে নাই,
হিসাবটা হিসাবটা করো।
হ্যাঁ
তবু অ্যালবিনোর তো আর ক্রস আর দেশির কোনো ভেদাভেদ নাই,
হ্যাঁ ওটা নেই, ওটা নেই, ওটা। হ্যাঁ
তবুও কেন দামের প্রায় একশো টাকা পার্থক্য? এটা কি পরিষ্কার করেন বা এরকম কিছু নাকি কেনায় কেনায় আপনি?
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার করে, পরিষ্কার করে ফালায় বেচলে আর এক জায়গায় দিলে এটা অনেক বেশ কম হয়ে যায় ভাই।
জি
এমনি পরিষ্কার করে না না দিলে, এমনি দিলে কমসে কম পাঁচ কেজি গোসে আধা কেজি মানে ছাট ছুট চলে যাবো, দেওয়া যায় চলে যাবে, কাটিংটা ভালো দেখা যাবো না, মজা লাগবো দেখতে বেশি।
জি ছাড় চলে যাবে।
এই লোক কথা বুঝছেন। এই যে এমনি পর্দা আছে, এই ফট করে এই পর্দা ফালা দিলাম, শেষ, জিনিসটা ক্লিন হয়ে গেল, দেখতে ভালো লাগো, রুচিতে মানাইবো আরামে।
এই ভাই আপনার এটা হয় এই টাকাটা টাকাটা ধরো,
এই আর্মি ভাই বলেছে আপনার পছন্দ মতন কাইটা রেখে দেন, উনি এসে নিয়ে যাবে। এই কাটতেছে।
এই দুই হাজার।
আর হলো তিন হাজার।
किसका आठ के जी रे फूट का थोड़ा सा आटकी काटा सब रिवाज मत दे, धड़ी पा दे फूट। हाँ धड़ी पा दे, खाली धड़ी पा, सुक्का धड़ी पा दे
আকরাম ভাই, যে ওজন হয়েছে,
दे वाला ठोक हमको दे
যে ওজন হয়েছে সে ওজনে বিক্রি করলে কি আপনার লাভ হবে নাকি না?
ভাই।
এটা
হিসাবটা মিলালেন, হিসাবটা মিলাইলে বোঝা যাবে।
আমরা তো হিসাব আমরা করেছি, আমরা আলাদা ভিডিওতে ওটা করেছি, দেখাবো।
কেন এর কলিজাটা, মহিষের কলিজাটা ছোটো বাইরে দেখান, ছোটো বাইরে, বেশি বড় হয় নাই।
খুব ভালো মাংস আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা জি,
মহিষের কলিজা বড় হলে তো দশ হাজার বেচা যেত কলিজাটার,
আটশো পঞ্চাশ কি কোনোভাবেই বা তারও নিচে কি করার কোনো সুযোগ হলো না আকরাম ভাই?
আর কোনো সুযোগ নাই। বকনা আছে একটা, জবা হবে, আর দু তিনটা জবা হবে, একটা বকনা আছে।
তাহলে সাত কেজি গেল ওকে না?
এই দে ওটা পুরো দে।
ওই তেরো কেজির টাকা তো দেয় নাই না রে,
এই যে পর্দা
গ্যারেজ তো টাকাটা দেয় নাই না।
এরকম করে বাইর করবো না, বাইর করলে তাহলে ছাড় ছাড়া যাবো। এই যে একশো গ্রাম আছে, এটা একশো গ্রাম হবে, একশো গ্রাম।
তো হিসাব করে দাও।
দেখবেন এই ওজন দেখেন কত আছে, এক কেজি ষাট,
মোবাইল মোবাইল ভাইব্রেশন হয়ে গেছে তো,
একশো গ্রাম আছে। যেটা বললাম ওইটা হইলো আছে। ভাইব্রেশন হয়ে গেছে, ঠিক ঠিক করেন, ভাইব্রেশন ঠিক করেন।
আমি তো বুঝি।
দেন না আমার কাছে কাস্টমার দুনিয়ার রিঙ্গ দেবো, ভাইব্রেশন হয় নাই।
তাহলে সাউন্ড ইয়ে হবে না।
এই সন
গ্যারেজের ভাইয়ের নাম কি জানি, বাদল নাকি?
বাদল বাদল টাকা দেওয়া যায় নাই।
আকরাম ভাই, আপনি এই যে আমরা যে হাটের ভিডিও করছি না চান্দাইকোনার, অনেকে বলছে যে
জি,
এই তেরো কেজির টাকা তো
আপনি খুব তাড়াহুড়া করে গরু কিনেন এবং হচ্ছে অনেকে পাশ থেকে বলছিল যে আর একটু ধৈর্য নিয়ে কিনেন তাহলে দাম একটু কমে পড়তো। এখন কেনার ক্ষেত্রে কি আপনি আর একটু কমা মানে ধৈর্য নিয়ে কিনবেন কিনা?
ধৈর্য ধৈর্য রেখে গেলে গাড়ি নিয়ে গেলাম, গাড়ি পুরো হয়ে যান।
তাই না?
জি জি।
একটু সময় নিয়ে আকরাম ভাই, আমার মনে হয় আপনার কেনার প্রতি একটু কনসেন্ট্রেট দেওয়া দরকার। মানে যদি আর একটু সময় নিয়ে কমে কিনতে পারেন, আমার মনে হয় আপনি আর একটু দাম কমাতে পারবেন।
আরে না রে ভাই, ফালতু আলাপ, ফালতু আলাপ।
পরিষ্কার? হ্যাঁ
বললাম তো একটা একটা গরুতে পাম্পিং করলে তিরিশ কেজি বাইরে যায়, বিশ কেজি বাইরে যায়, ওদের লাভ ওটাই। ওরা সস্তা বেচতে পারবো, আমরা পারবো না জীবনে না। ভালো জিনিসটা আয় না, সস্তা জীবনে খাওয়াইতে পারবো না।
জি।
আরে থোড়া দাঁড়িয়ে পা দে তো।
দেখো, এটা হিসাব করে দিত আপনাদের চারশো চল্লিশ টাকা
দর্শক, আছে কিন্তু বৃষ্টি এবং আমরা দেখিয়েছিলাম যে আকরাম ভাই কিন্তু প্রায় পৌনে সাতটার দিকে এসেছেন এবং আমাদের এখন কিন্তু প্রায় আটটা দশ বাজে। তো
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ফোন দিছিলেন? কয় কেজি আছে তো?
নাম লিখছিলে না, অসুবিধা নেই, আপনার দুই কেজি সিজার লাগবে না নাকি? যা যা নাম লেখা তো উঠায় রেখে দিস
দর্শক, আমরা অ্যালবিনোটির ওজন আলাদা করেছি, হয়তো আলাদা ভিডিও পাবেন অথবা এই ভিডিওর মধ্যেও থাকতে পারে।
না, আছে মহিষ আছে।
আসলে একদম গ্রাউন্ডিং থেকে শুরু করে পুরো প্রসেসটাই দেখানোর চেষ্টা করেছি।
আর ভাই দৌড়ে গোস মহিষের গোস মুকিম ভাই।
তো ভিডিও লম্বা হলে পোর্শন যেতে পারে এবং সেই ক্ষেত্রে আজকের ভিডিওর সম্পর্কে কোনো মন্তব্য যদি আপনাদের থাকে আপনারা জানাবেন।
হুম, এই ফোন ধর, এই ফোন ধর,
এবং দাম নিয়ে বা বিস্তারিত বিষয় নিয়ে কিন্তু আমরা আকরাম ভাইয়ের সাথে অনেকক্ষণ অপেক্ষা করে কিন্তু কথা বললাম। আজকে কিন্তু মহিষের মাংস আটশো আশি টাকা কেজি এবং গরু সাতশো আশি টাকা কেজি দরে উনি বিক্রি করছেন।
আইতাছে।
এবং সোজা সাপটা উত্তর কিন্তু আকরাম ভাই দিয়ে দিলেন।
হুম হুম,
অনেকেই বলছিলেন যে আমরা কেন দাম কমানোর কথা বলি না, আমরা কিন্তু চেষ্টা করি বলার জন্য। আসলে ব্যবসা যার যার তার তার হিসাব। তো আশা করি এই প্রতিবেদনটার পরে আপনাদের যদি কোনো ধরনের কোয়ারি থাকে, কোনো সৎ পরামর্শ যদি থাকে আকরাম ভাইয়ের ব্যাপারে, আপনারা কিন্তু আকরাম ভাইয়ের নাম্বার যদি থাকে আপনারা কিন্তু পরামর্শ দিতে পারবেন।
যেমনে ভাই দুইটা দুইটা গরুর দাম দিছিলাম এক লাখ এক লাখ পঁয়ষট্টি জোড়া।
জি ভাই,
আমি গেলাম, এক ব্যাপারী ছিল যে সালিশ কথা ছিল, ওই সত্তর দেওয়া নিয়ে গেল, উনসত্তর দেওয়া নিয়ে গেল, এক লাখ উনসত্তর দেয়া।
দুটো দুটো গরু অনেকক্ষণ সময় নিয়ে হলো না যে, দুইটা ইয়াং ভাই ছিল এখানকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনসত্তর দেওয়া নিয়ে গেল। ওটা সময় লাগ ইয়াং ইয়াং ভাই ছিল।
উনি পরে উনসত্তর দিয়ে নিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, একটা দালাল একটা দালাল খরিদ্দ দিছে।
ওই ভিডিওটাতে ভিডিওটাতে ছিল জি, ওই গরুটা দুটা নেওয়া হয়নি পরবর্তীতে।
হ্যাঁ, ওই দুটো আমার গরু খাবার ছিল।
তবু আকরাম ভাই আপনি হাটে একটু সময় নেবেন, এটা আমার আমার একটু আমার চ্যানেল থেকে হচ্ছে রিকোয়েস্ট।
ঠিক আছে ঠিক আছে, আমি সময় নেব, ঠিক আছে, আপনার আপনার সাথে থাকবো, সময় নেব, না হলে চলে আসবো,
আপনি আমি সাথে তো আস না,
<laughs> না হলে চলে আসবো, দোকান বন্ধ করে দেবো, পরে বুঝবো কাজ।
সময় নিয়ে ব্যাপারীদের সাথে আরো একটু দর কষাকষি করে আপনি কেনেন আকরাম ভাই, আপনি আর একটু কেনেন।
জি জি, দোকান বন্ধ করে রাখবো, তখন বুঝবে না। যা যা এক এক সময় আবার সময় নিতে হয়, মালের আমদানির উপরে, মালের আমদানি কম ছিল, আমদানি থাকলে সময় নিলাম, কাম হইতো, তার আগে কাম হবে না ভাই। ওই জন্য মালের আমদানি কম, শনিবারে মাল চান্দে কোনো আমদানি বেশি হয়।
শনিবারে বেশি হয় জি।
হ্যাঁ বেশি হয়।
তো দর্শক, একবারে বৃষ্টিমুখর দিনে কিন্তু আমরা শেষ মুহূর্তে এখন বিদায় নিব।
উঠান, উঠান, পাঁচকে উঠান। এই মোবাইল ধর, মোবাইল ধর, বাত কর, এই আজকাল বাত কর, আজকাল দেন।
আকরাম ভাইয়ের সাথে কিন্তু বেশ কিছু কথা হলো ওভারঅল বিষয়াদি নিয়ে, এবং আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন।
ওরা বলে বাত কেন, ওরা হাত ধরা।
আজকের মতো বিদায় নিচ্ছি এই জায়গাটা থেকে।
আসেন আসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।